সকলকে শ্রদ্ধা জানিয়ে কিছু সত্য ঘটনা বলি, যা এখন ইতিহাস হয়ে গেছে। শুনুন তাহলে। আসলে আমার বিয়ের পরে আমার হাজব্যান্ডের চাকরি চলে গিয়েছিল। সে কেডিএতে চাকরি করতো। তো তখন আমার নতুন বিয়ে হয়েছে, তো অর্থনৈতিক খুব সমস্যা ছিল। আর সেই সময় কি করব, তখন একটা বস্তিতে গিয়ে আমি কাজ করতাম। সেই বস্তিটার নাম ছিল খোড়া বস্তি, খুলনার। এখন সেখানে বাস স্ট্যান্ড হয়েছে। সেই বাস স্ট্যান্ডের পাশে একটা বড় বস্তি ছিল। আর সেই বস্তিতে আমি যে শিক্ষক হিসেবে কাজ করতাম প্রশিকার স্কুলে। আর আমাকে তখন ওই বাচ্চা জোগাড় করতে হতো যে ওই সেই জায়গার যে কাদা, সেই কাদার মধ্যে হাঁসের পায়খানা, মানুষের পায়খানা মিশানো, সেই কাদা ঘেটে ঘেটে হেঁটে খুঁজে বের করে নিয়ে আসতে হতো সেই বস্তির সন্তানদের। আর মনে আছে যে একটা চার ছিল, প্রায় 1 মাইলের মতো একটা বাঁশ দিয়ে বানানো চার ছিল। কী কষ্ট হতো, কোনো দিন তো এরকম বাসে চড়ি নাই। তাই সেই কষ্ট করে বাঁশের এ মাথা থেকে ও মাথা গিয়ে সেই দূর দূরান্ত থেকে বাচ্চাদের জোগাড় করে নিয়ে 30টা বাচ্চা নিয়ে একটা প্রশিক্ষণ স্কুলের কাজ শুরু করি। তারা আমাকে ট্রেনিং দিয়েছিল, তারা বই খাতা দিয়েছিল, একটা গরুর ঘর ছিল, সেই ঘরটা ভাড়া নিয়েছিলাম এবং সেই ঘরটা ঠিকঠাক করে সেখানে বাচ্চাদের 30 জন করে পড়াতাম। তো সেখানে কোনো তেমন টয়লেটও ছিল না, একটা মাত্র টয়লেট ছিল, সেটা চারিপাশ দিয়ে বস্তা দেওয়া ছিল। তো সেই বস্তা টয়লেটে সারাদিন হয়তো 6 ঘন্টার মতো সম্ভবত টিচিং দেওয়ার পরে হয়তো মাঝে একবার দুইবার যেতাম। তারপরে সেই টাকা দিয়ে সেই বস্তি থেকে গরুর দুধ দুইয়ে বয়ম ভরে এনে আমার মেয়েকে খাইয়েছি এবং আমার শ্বশুরকে খাইয়েছি, দুইজনকে। কিন্তু দেখুন, তখন কিন্তু আমার খুব দুধ খেতে ইচ্ছে করতো, কিন্তু সেই দুধটা আর খাওয়া হয়নি, কারণ সন্তানদের মুখে তাকিয়ে, শ্বশুরের মুখে তাকিয়ে সেই খাবারটা আর খেতে পারিনি। তো এইভাবে একটা মা কীভাবে তার পরিবারের সন্তানের জন্য কষ্ট করে থাকেন, শ্বশুর বাড়ির জন্য কষ্ট করে থাকেন, স্বামীর জন্য কষ্ট করে থাকেন। আর এই মাকে আমরা যেন সবসময় শ্রদ্ধা করি এবং এই স্ত্রীকে যেন সবসময় আমরা সম্মান করি এবং এই বৌমাকে, এই ভাইয়ের বউকে যেন আমরা সবাই সম্মান করি। ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সত্য ঘটনা। God bless you, good bye. ঈশ্বর সবার মঙ্গল করুন। ধন্যবাদ।